আজকের ক্লাসে আমরা ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটা ম্যাথ সমাধান করব। আচ্ছা দেখো ভাইয়া, ছাব্বিশে বলা হয়েছে three A plus one whole cube minus two A minus three whole cube, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। চলো এটা আমরা সমাধান করি। এখন দেখো ভাইয়া, আমরা তা এটা সমাধান করার আগে একটা বিষয় দেখো, একটা সূত্র, তোমরা তো এই সূত্রটা অবশ্যই জানো যে A cube minus B cube equal কি জানো? A minus B into A square plus A B plus B square, তাই না? এই সূত্রটা জানো। এখন ভাইয়া তুমি এটুক যদি এ কল্পনা করো আর এটুককে যদি বি কল্পনা করো, তাহলে তো A square A cube minus B কিউবের সূত্র প্রয়োগ হয়। এখন আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রথমে হলো A cube minus B cube সমান এ মাইনাস বি, এ হচ্ছে আমাদের থ্রি এ প্লাস ওয়ান, তাহলে থ্রি এ প্লাস ওয়ান এ আমরা আমরা এ লিখলাম। এরপরে কি হবে? মাইনাস বি, তাহলে আমরা মাইনাস দিই, বি হচ্ছে টু এ। দেখো ভাই এ মাইনাস আর এ মাইনাস কি হবে? প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি আছে? থ্রি আছে। ওকে, এরপরে কি আছে? A square plus two two A B plus B square, তাই না? তাহলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই। প্রথমে এ স্কোয়ার, এর মান হচ্ছে three three A plus one, তাহলে থ্রি এ প্লাস ওয়ান এর উপর স্কোয়ার, যেহেতু আমাদের এ স্কোয়ার। ওকে, এরপর হলো প্লাস সূত্রের এ বি, তারপর এ আর বি গুণ আকারে, তাহলে এ হচ্ছে আমাদের three A plus one into B হচ্ছে two A minus three, two A minus three. Okay, এরপরে কি আছে লাস্টে? বি স্কোয়ার, বি হলো আমাদের কি টু এ মাইনাস থ্রি, তাহলে plus two A minus three এর উপর হলো স্কোয়ার। ওকে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এবার দেখো ভাইয়া, এখানে একটু হিসাব করে নেই আমরা। তাহলে এখানে থ্রি এ আছে, এখানে প্লাস থ্রি এ, এখানে মাইনাস টু এ, তাহলে প্লাস থ্রি এ থেকে যদি মাইনাস টু এ বিয়োগ করা থাকে কি শুধু একটা এ থাকে। আচ্ছা, আর এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে কি প্লাস থ্রি, তাহলে হবে প্লাস ফোর। ওকে, এবার দেখো ভাই এখানে তোমরা এই সূত্র জানো না বলো তো, এই যে A plus B whole square equal কি জানো? A square plus two A B plus B square, এই সূত্র অবশ্যই জানো তাই না? ওকে, তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মতো আসছে না সিস্টেমে, তাহলে এখানে A plus B whole square সূত্র প্রয়োগ করবো আমরা। ওকে, এবার আমরা লিখতে পারি তাহলে এটুকু হলো আমাদের এ আর ওয়ান হলো বি, তাহলে এ বলতে আমরা এ আচ্ছা থ্রি এ এর উপর হলো স্কোয়ার, সূত্রের এই যে সূত্রের প্লাস তারপর আছে টু, এ বলতে হলো থ্রি এ আর বি হচ্ছে আমাদের ওয়ান। ওকে, এরপর আছে কি প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার। ওকে, এখন এই প্লাস আছে, একটু খেয়াল করো ভাইয়া, এই থ্রি এ প্লাস ওয়ান আবার টু এ মাইনাস থ্রি, এই দুইটা কি গুণ আকারে আছে না? তাহলে এক্ষেত্রে আমাদের গুণ করতে হবে থ্রি এ দ্বারা প্রথম টু এর সাথে, তারপর হলো মাইনাস থ্রির সাথে গুণ করতে হবে, আবার অনুরূপভাবে ওয়ান দ্বারা টু এর সাথে, আবার কি থ্রির সাথে গুণ করবো। আচ্ছা, প্রথমে আমরা থ্রি এ দ্বারা টু এর সাথে গুণ করি, তাহলে থ্রি আর টু গুণ করলে হবে কি সিক্স, আর এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার। ওকে, এবার এখানে কি আছে মাইনাস, এটা তুমি মাইনাস দাও, থ্রি আর থ্রি গুণ করলে হবে নাইন, এখানে আছে কি এ, তাহলে নাইন এ। ওকে, এরপর এখানে আছে প্লাস, তুমি প্লাস দাও, ওয়ান আর টু এ গুণ করলে হবে কি টু এ, আর প্লাসে মাইনাসে হয়ে গেলো মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে হবে থ্রি। ওকে, এরপরে বাকি আছে কি two A minus three whole square, তাহলে আমরা এখানে A minus B whole square সূত্র প্রয়োগ করতে পারি। তো আমরা এখানে লিখতে পারি যে plus A minus B whole square সূত্র হচ্ছে কি এ স্কোয়ার, তাহলে টু এ কে আমরা এ কল্পনা করলে এ স্কোয়ার মাইনাস সূত্র হলো টু, এ হচ্ছে টু এ আর বি হচ্ছে কি থ্রি, প্লাস বি স্কোয়ার বলতে থ্রির উপর স্কোয়ার। ওকে, এই হলো আমাদের এতটুকুর কাজ। এখন আমরা এগুলো শুধু হিসাব করলে আমাদের অ্যান্সার চলে আসবে। ওকে, দেখো এখানে আছে এ প্লাস ফোর। আচ্ছা, তারপরে দেখো ভাইয়া এখানে তুমি একটু খেয়াল করো, এই যে থ্রি এ থ্রি এ কে যদি বর্গ করো তাহলে কি হবে nine A square. Okay, plus two R three গুণ করলে হবে কি তিন দুগুণে ছয়, ছয় সাথে আছে, আর ওয়ান গুণ করলে সিক্স এ হবে, তাহলে সিক্স এ। এখানে আছে প্লাস, প্লাস বসাও, ওয়ানকে বর্গ করলে হবে কি ওয়ান। ওকে, এখানে আছে প্লাস সিক্স এ স্কোয়ার, আর এখানে আছে minus nine A plus two A, এরপর হলো কি মাইনাস থ্রি, আর এবার টু এ কে যদি বর্গ করো তাহলে কি হবে প্লাস ফোর এ স্কোয়ার, তাই না? ওকে, আর তিন দোকান দুই দোকানে চার, তিন চারে বারো, এর সাথে এ আছে, তার মানে এই যে মাইনাস মাইনাস বসাও বারো এ, আর বাকি থাকলো কি থ্রি কে বর্গ করলে হয় কি নাইন প্লাস নাইন। ওকে, এতটুকুই আমাদের হিসাব। এখন আমরা যোগ বিয়োগ করে নেব, তাহলে হয়ে যাবে। দেখো একটু খেয়াল করে দেখো, আচ্ছা, এখানে কিছু করা লাগবে না, এখানে আছে কি এ প্লাস ফোর, ওকে। আর এখানে দেখো কি আছে নাইন এ স্কোয়ার, এখানে আছে নাইন এ স্কোয়ার, এরপরে এখানে আছে কি প্লাস সিক্স এ স্কোয়ার, তার মানে নাইন এ স্কোয়ার আর সিক্স এ স্কোয়ার হলো কি পনেরো এ স্কোয়ার, আর আছে আর এখানে আছে কি ফোর এ স্কোয়ার, তাহলে পনেরো আর চারে হলো উনিশ, তাহলে আমরা লিখতে পারি যে নাইনটিন এ স্কোয়ার, ওকে। এরপর এ কোথায় আছে দেখো, এখানে আছে সিক্স এ আর এখানে আছে মাইনাস নাইন এ, তাহলে নাইন এ থেকে যদি সিক্স এ বাদ দাও তাহলে থাকবে minus three A, minus three A থেকে যদি আবার টু এ যোগ করো তাহলে হবে কি শুধু এ, মাইনাস থ্রি এর সাথে যদি এই যে দেখাই তোমাকে এখানে যে মাইনাস থ্রি এ এ এর সাথে যোগ করবো টু এ, তাহলে আমাদের থাকবে কি মাইনাস এ, ওকে। এই মাইনাস এ আর এখানে আছে কি মাইনাস টুয়েলভ এ, তাহলে মাইনাস এ আর মাইনাস টুয়েলভ এ হবে কি মাইনাস থার্টিন এ, তাহলে মাইনাস থার্টিন এ। এবার সংখ্যা দেখো কি কি আছে, এখানে আছে হলো ওয়ান আর কোথাও আছে, আর এখানে আছে মাইনাস থ্রি, তাহলে ওয়ান আর থ্রি হচ্ছে ফোর টু, তার মানে তোমার এখানে হলো ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে প্লাস মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বাদ দিলে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, আর এখানে আছে কি প্লাস নাইন, তাহলে প্লাস নাইন থেকে মাইনাস টু বাদ দিলে থাকতেছে আমাদের প্লাস সেভেন, ওকে, তাহলে প্লাস সেভেন, ওকে। এটাই হলো আমাদের এই ছাব্বিশ নং অঙ্কের উৎপাদকের বিশ্লেষণ, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা ছাব্বিশ নং সমাধান করব, সরি সাতাশ সমাধান করব। দেখো ভাইয়া সাতাশে বলছে যে x plus two into x plus three into x plus four into x plus five minus forty eight, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তুমি একটু টেকনিক খাটাবা, যে টেকনিকটা কেমন, যে এই প্রথম এক্স প্লাস টু আর শেষের এক্স প্লাস ফাইভ এই দুটাকে প্রথমে নিয়ে আসবা, তাহলে x plus two into x plus five, আর বাকি মাঝখানে যে দুইটা আছে এই দুটোকে এখন লিখবা, তাহলে হবে x plus three into x plus four minus কত আছে ফোরটি এইট, ওকে। এবার তুমি সাধারণ নিয়মে এই প্রথম দুটোকে একবার গুণ করবা, আবার এই শেষের দুটোকে একসাথে গুণ করবা। তাহলে দেখো তোমরা অবশ্যই জানো, এর আগে গুণ করে দেখালাম, এই যে এক্স প্লাস টু এর সাথে যদি এক্স প্লাস ফাইভ গুণ করি কিভাবে গুণ করতে হবে, এক্স দ্বারা এক্স এর সাথে এবং ফাইভ এর সাথে গুণ করতে হবে। তাহলে এক্স আর এক্স যদি গুণ করে কি হবে এক্স স্কোয়ার, ওকে, এখানে প্লাস আছে প্লাস বসাও, এক্স আর ফাইভ গুণ করলে কি হবে ফাইভ এক্স, ওকে। এরপর আছে টু দ্বারা এই দুইটার সাথে গুণ করবো, তাহলে টু আর এক্স যদি গুণ করে কি হবে, এখানে যেহেতু প্লাস আছে প্লাস দাও, টু আর এক্স গুণ করলে হবে কি টু এক্স, ওকে। আর ফাইভ আর টু যদি টু আর ফাইভ গুণ করলে কি হবে প্লাস টেন হবে, ওকে। এই দুইটার গুণ হলো। এবার তুমি এই দুটাতে গুণ করো, দেখো এক্স আর এক্স যদি গুণ করো তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ফোর গুণ করলে কি ফোর এক্স, ওকে, প্লাস যেহেতু সবগুলো প্লাস আছে তাহলে প্লাসই হবে, থ্রি আর এক্স যদি গুণ করি আমরা কি হবে থ্রি এক্স, আর থ্রি আর ফোর গুণ করলে হবে কি plus twelve, okay minus forty eight. এখন একটু খেয়াল করো ভাইয়া, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে ফাইভ এক্স, এখানে হলো প্লাস টু এক্স, তাহলে হচ্ছে plus seven x plus ten, okay. আর এখানে আছে এক্স স্কোয়ার ফোর এক্স আর থ্রি এক্স যোগ করলে কি হবে প্লাস সেভেন এক্স, আর এখানে আছে plus twelve minus forty eight, okay. এবার একটু খেয়াল করো ভাইয়া, তুমি এই যে এতটুকু সমান ধরে নিবে যে x square plus seven x আছে না, এখানেও x square plus seven x আছে, এখানেও x square plus seven x আছে। এবার আমরা এই দুইটার পরিবর্তে ধরে নিব যে ধরি ধরি x square plus seven x equal a, আমরা এত সমান এ ধরে নিলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি কি এতটুকু সমান কি ধরেছি এ, তাহলে এ এখানে আছে কি প্লাস প্লাস টেন, ওকে। আর এখানে এতটুকু সমান ধরেছি আমরা এ প্লাস এখানে কি আছে টুয়েলভ, তাহলে টুয়েলভ বসাও, মাইনাস ফোরটি এইট, তাই না? ওকে, এখন এই দুইটা আবার গুণ করা যায়, একটু গুণ করে দাও তাহলে এ আর এ গুণ করলে কি হবে এ স্কোয়ার, এরপর আছে কি এখানে প্লাস প্লাস দাও, এ আর টুয়েলভ গুণ করলে হবে কি টুয়েলভ এ, ওকে প্লাস বসাও, টেন আর এ গুণ করলে হবে টেন এ, আর টেন আর টুয়েলভ গুণ করলে টেন এ প্লাস টেন আর টুয়েলভ গুণ করলে হবে কি একশো বিশ, তাই না? ওকে মাইনাস এখানে আছে ফোরটি এইট। এবার একটু খেয়াল করো ভাইয়া, এখানে আছে কি a square, okay a square, এখানে আছে বারো এ, এখানে আছে টেন এ, তাহলে বারো আর দশ যোগ করলে হবে কি plus twenty two a, okay. আর তুমি এখানে একশো বিশ থেকে যদি আটচল্লিশ মাইনাস করো তাহলে হবে তোমার বাহাত্তর। তোমরা ক্যালকুলেটরে একটু হিসাব করে নিও, তাহলে হবে কি প্লাস সেভেন্টি টু, ওকে। এখন একটু খেয়াল করো, এটাকে আমরা কি করতে পারি, ইয়া তোমার মিডল টার্ম করতে পারি এখানে, তাই না? মিডল টার্ম করার নিয়ম অবশ্যই তোমাদের এর আগে দেখাইছি আমি, যে শেষে যে সংখ্যা থাকে তাকে আমরা এমনভাবে ভাঙবো, ভেঙে দুইটা সংখ্যা বানাবো যাদের যোগ বিয়োগ করলে পরে বাইশ হবে আর গুণ করলে কত হবে বাহাত্তর হবে। দেখো তাহলে সেভেন্টি টুকে যদি ভাঙি আমরা, প্রথমে দুই দ্বারা ভাঙা যায়, তাহলে দুই দ্বারা ভাগ করলে হবে থার্টি সিক্স, ওকে। থার্টি সিক্সকে দুই দ্বারা ভাগ করলে হবে তোমার এইটিন, আঠারো। এবার খেয়াল করো টু আর টু গুণ করলে হচ্ছে কত? ফোর। ফোরের সাথে যদি আমরা আঠারো যোগ করি তাহলে কত হচ্ছে? আঠারো আর চারে বাইশ, তাহলে আমাদের এখানে বাইশ মিলে গেছে। এবার ফোর আর আঠারো যদি তুমি গুণ করো তাহলে দেখবে কত? বাহাত্তর হবে। তার মানে এটা দিয়ে আমাদের সমাধান করা যায়। ওকে, তাহলে এ স্কোয়ার প্লাস আঠারো A plus four A plus seventy two. Okay, এখন আমরা এই দুইটা থেকে একটা কমন নিতে পারি, এই দুইটা থেকে এ কমন নিতে পারি। এ যদি কমন নেই এখানে অবশিষ্ট আছে কি একটা এ প্লাস এ তো কমন নিয়েছি আমরা, তাহলে থাকে এইটিন। ওকে, প্লাস এখানে যদি আমরা ফোর কমন নেই তাহলে অবশিষ্ট থাকে এখানে এ, আর এই প্লাসে প্লাস হলো প্লাস ফোর দ্বারা যদি সেভেন্টি টুকে ভাগ করো তাহলে হবে কি আঠারো হবে। ওকে, এবার এই ওয়ান প্লাস আঠারো এখানেও আছে এখানেও আছে, তাহলে ওয়ান এ প্লাস আঠারোকে তুমি নিয়ে নাও, আর থাকে কি এ প্লাস ফোর, এখানে হলো এ প্লাস ফোর। ওকে, এবার আরেকটু কাজ করতে হবে জাস্ট ছোট্ট করে। দেখো আমরা এ সমান ধরেছিলাম কি X square plus seven X সমান কি এ ধরেছিলাম না, এখন এ এর পরিবর্তে ওই মানটা বসিয়ে দিবে এখানে। তাহলে দেখো এ এর পরিবর্তে লেখা যাবে কি X square plus seven X, আর এখানে ছিল প্লাস এইটিন। ওকে, আর এখানে হয় কি এর পরিবর্তে হলো X square plus seven X plus এখানে আছে কি ফোর। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো, তাই না? আচ্ছা, এখানে একটু লিখে দিও যে এর মান বসিয়ে, এ এর মান বসিয়ে, আশা করি এটা বুঝছো। এরপর আমরা আঠাশ সমাধান করব। আচ্ছা দেখো আঠাশ নম্বর, আঠাশ আর সাতাশ দুইটা কিন্তু সেম অঙ্ক, জাস্ট ওইটাতে প্লাসগুলো দেওয়া ছিল, আবার কি আছে মাইনাস দেওয়া। তুমি সাতাশের মধ্যে সেম কাজ করবে। প্রথমে কি করবা যে এই ফার্স্টে কি আছে এক্স মাইনাস ওয়ান আছে, এটাকে নিবা, আর লাস্টে আছে কি এক্স মাইনাস সেভেন, এটাকে নিবা, এক্স মাইনাস সেভেন নিলা। ওকে, আর মিডলে যে মাঝখানে যে দুইটা আছে এটাকে লেখো X minus three into X minus five. Okay, আর এখানে আছে মাইনাস সিক্সটি ফাইভ। এবার কি কাজ বলো ভাইয়া, আগের মতোই এই প্রথম দুটো গুণ করে দাও। তাহলে এক্স আর এক্স যদি গুণ করো কি হবে এক্স স্কোয়ার, আর এখানে কি আছে মাইনাস, এক্স আর সেভেন যদি গুণ করো কি সেভেন এক্স। ওকে, এই মাইনাস বসাবো এখানে, ওয়ান আর এক্স গুণ করলে হবে কি এক্স, মাইনাসে মাইনাসে হয়ে গেলো প্লাস ওয়ান আর সেভেন গুণ করলে হবে কি সেভেন। ওকে, এবার এই দুইটা গুণ করো, এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস ফাইভ গুণ করলে হবে কি মাইনাস ফাইভ এক্স। ওকে, এবার মাইনাস থ্রি আর এক্স যদি গুণ করো তাহলে কি হবে minus three X, minus three আর মাইনাস ফাইভ যদি গুণ করো তাহলে কি হবে প্লাস পনেরো, আর এদিকে আছে মাইনাস সিক্সটি ফাইভ। বুঝছো তো গুণ করাটা? এবার কি করবো ভাইয়া দেখো একটু হিসাব করে নাও। এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বসাও, মাইনাস সেভেন এক্স আর হলো মাইনাস এক্স, তাহলে মাইনাস এইট এক্স, plus seven. Okay, আর এখানে আছে এক্স স্কোয়ার, আচ্ছা মাইনাস ফাইভ এক্স আর হলো মাইনাস থ্রি এক্স, তার মানে হলো মাইনাস এইট এক্স, এখানে আছে plus fifteen minus sixty five. আগের মতোই বলছিলাম না তোমাকে সাতাশ আর আঠাশ অনুরূপ একই অঙ্ক। এখন এই যে এই দুইটা এতটুকু সেম জাতীয় না, দেখো তো X square minus eight X, এখানে আছে X square minus eight X, এই দুইটার পরিবর্তে আমরা ধরতে পারি কি, ধরি ধরি X square minus eight X equal A. তাহলে আমাদের এখন প্রদত্ত রাশি কি হয় দেখো তো, প্রদত্ত রাশি, আচ্ছা প্রদত্ত রাশি এতটুকু সমান আমরা কি ধরেছি এ, তাহলে এ প্লাস সেভেন, ওকে, আর এখানে হয় কি A plus twelve, sorry fifteen, A plus fifteen, আর এখানে আছে মাইনাস সিক্সটি ফাইভ। এবার এই দুটোকে গুণ করে দাও আগের মতো, তাহলে এ আর এ যদি গুণ করা হবে এ স্কোয়ার, এ আর পনেরো গুণ করলে হবে প্লাস পনেরো এ, ওকে, প্লাস সেভেন আর এ গুণ করলে হবে কি প্লাস সেভেন এ, আর প্লাস সেভেন আর প্লাস পনেরো গুণ করলে কত হয় দেখো তো, একটু ক্যালকুলেটর হিসাব করে নাও, ছোটো হিসাব এমনি করা যায়, সেভেন গুণন পনেরো একশো পাঁচ, তাহলে এখানে হচ্ছে একশো পাঁচ মাইনাস সিক্সটি ফাইভ। ওকে, এবার আসো তুমি এখানেই করতে পারো, এটা একটু হিসাব করে নাও, এক্স স্কোয়ার প্লাস এখানে পনেরো এ আর এখানে হলো সেভেন এ, তাহলে পনেরো আর সাত যোগ করলে হচ্ছে কত বাইশ, টোয়েন্টি টু এ। এখন এখানে আছে একশো পাঁচ মাইনাস সিক্সটি ফাইভ, এটা একটু বিয়োগ করো, একশো পাঁচ মাইনাস সিক্সটি ফাইভ, তাহলে থাকতেছে ফোরটি, চল্লিশ প্লাস ফোরটি। এখন আমরা এখানে মিডিল টার্ম করতে পারি, তাহলে মিডিল টার্ম করার নিয়ম আমরা অবশ্যই জানি যে একে চল্লিশকে এমনভাবে ভাঙবো যাতে যোগ করলে বাইশ আর গুণ করলে কত হবে তোমার চল্লিশ হবে। ওকে, তাহলে চল্লিশকে প্রথমে দুই দ্বারা ভাঙবো, দুই দ্বারা ভাঙলে কত হয়, চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় বিশ। এবার দেখো বিশ আর দুই যদি যোগ করো তাহলে তো বাইশ হয়ে যাচ্ছে, আর বিশ আর দুই যদি গুণ করো তাহলে চল্লিশ হয়ে যাচ্ছে, ব্যাস। তাহলে এখন তুমি লিখতে পারো A square plus twenty A plus two A plus forty. Okay, এবার লেখো এই দুটি থেকে এ কমন যদি নেও তাহলে থাকতেছে কি এখানে এ থাকে প্লাস টোয়েন্টি এ থেকে এ কমন গেলে থাকে কি টোয়েন্টি, প্লাস এখানে যদি টু কমন নেও তাহলে এখানে থাকবে তোমার এ প্লাস টু দ্বারা যদি ফোরটিকে ভাগ দাও তাহলে হবে কি টোয়েন্টি। ওকে, এবার দুইটা থেকে একটা লেখো, A plus twenty A into A plus two. Okay, A সমান আমরা কি ধরেছিলাম ভাইয়া? এই যে X square minus eight X সমান এ ধরেছিলাম। এখন এটা বসায় দিলে শেষ আমাদের কাজ। তাহলে এ এর পরিবর্তে বসাবো আমরা কি X square minus eight X plus twenty, আরেকটা হবে কি এর পরিবর্তে হলো X square minus eight X plus two. এটাই হলো আমাদের আঠাশের অ্যান্সার। তোমরা এখানে একটু লিখে দিও যে কি এ এর মান বসিয়ে। আশা করি তোমরা এটা বুঝছো। আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা উনত্রিশ থেকে একত্রিশ পর্যন্ত যে বাকি তিনটা আছে সমাধান করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।